হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি পারমিতা, Journey with Papai আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজকে শনিবার, সকাল এখন 7:30, আর আমরা রয়েছি দুর্গাপুরে পিয়ারলেস ইন হোটেলে। দুদিনের জন্য হাতে কিছু কাজ নিয়ে আমরা এখানে এসেছিলাম। এখন রেস্টুরেন্টে বসে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করছি। আমাদের রুমের সাথে সকালের বাফে ব্রেকফাস্ট আর রাত্রের বাফে ডিনার ইনক্লুড ছিল। একটা 3 স্টার হোটেলের বাফে ব্রেকফাস্ট যেমন হওয়া উচিত একদম সেরকম প্রচুর খাবার দাবার রয়েছে। ধোসা, ইডলি, বেকড ভেজিটেবল থেকে শুরু করে স্যান্ডউইচ, পোহা, উপমা, ভার্মিসিলি, ডিমের ভুর্জি, ডিম সিদ্ধ, ফ্রেশ ফ্রুটস, ফ্রুট জুস, বিভিন্ন ধরনের bakery item, croissant, muffins, donut, এমনকি ভেজিটেবল স্টু পর্যন্ত। আর এই সমস্ত খাবারের সাথে চা কফি তো রয়েইছে। এই এত সব খাবার ছাড়াও রয়েছে ওটস, দুধ কর্নফ্লেক্স আর বিভিন্ন ধরনের ফ্লেভার দই। এই হোটেলের খাবার দাবারের মান কিন্তু বেশ ভালো। দুজনে ব্রেকফাস্ট সেরে এখন চেক আউটের জন্যই দাঁড়িয়ে আছি রিসেপশনে। আজকেই আমাদের দুর্গাপুর থেকে রাঁচি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই দুজনে মিলে প্ল্যানটা একটু চেঞ্জ করেছি। আসলে আজ শনিবার আপনার দাদার অফিস ছুটি, আর কালকে তো সানডে, তাই এমনিই ছুটি। তাই দুজনে মিলে ঠিক করলাম এখান থেকে টুক করে একটু শান্তিনিকেতন চলে গেলে কেমন হয়। যেমন ভাবনা তেমনি কাজ। গাড়িটা একটু মোছামুছি করে নিয়েই সোজা রওনা দিয়ে দিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। রাস্তার ডান দিকে যে রিলায়েন্সের জুয়েলারি শপটা দেখছেন, তার এক পাশে হচ্ছে পিয়ারলেস ইন হোটেল আর এক পাশে হচ্ছে সিটি রেসিডেন্সি হোটেল। দুটোই কিন্তু এই সিটি সেন্টারে বেশ ভালো হোটেল। এই দুটি হোটেল ছাড়াও হাতের বাঁ দিকে রয়েছে ফরচুন গ্রুপের আরও একটি প্রিমিয়াম প্রপার্টি। পিয়ারলেস হোটেল থেকে আমরা যখন চেক আউট করে বেরোলাম তখন ঘড়ির কাঁটাতে সময় ঠিক বেলা 10টা। হোটেল থেকে গাড়ি স্টার্ট করার পর 5 মিনিটের মধ্যেই আবার আমরা উঠে পড়লাম সেই জিটি রোডে। এই দুর্গাপুর থেকে শান্তিনিকেতন হচ্ছে মাত্র 59 কিলোমিটার, আর যেতে সময় লাগবে গুগলে যা দেখাচ্ছে তা হচ্ছে 1 ঘন্টা 24 মিনিট। প্রথমে আমরা জিটি রোড ধরে পানাগড় পর্যন্ত যাব, যেটা হচ্ছে প্রায় 22 কিলোমিটার। পানাগড় থেকে আমাদের জিটি রোড ছেড়ে দিয়ে বাঁ দিকে বাঁক নিতে হবে। এখান থেকে কলকাতা কিন্তু দেখুন মাত্র 160 কিলোমিটার। প্রথম যেদিন আমরা রাঁচি থেকে গাড়ি নিয়ে কলকাতা গেছিলাম তখন এই আসানসোল দুর্গাপুর হয়ে জিটি রোড ধরেই গেছিলাম, আর সেটা ছিল সম্ভবত 2012 কি 13 সালের সেপ্টেম্বর মাস।
গল্প করতে করতে দেখেছেন অলরেডি আমরা পৌঁছে গেছি পানাগড়ে। জিটি রোড অলরেডি আমরা ছেড়েও দিয়েছি, যাচ্ছি এখন পাশের সার্ভিস রোড দিয়ে। এই পানাগড় পর্যন্ত আসতে খুব বেশি সময় কিন্তু আমাদের একদমই লাগেনি, 30 মিনিটের মধ্যেই পৌঁছে গেছি। আসলে জিটি রোডের রাস্তা তো খুব ভালো ছিল, 6 লেনের চওড়া বিশাল বড় রাস্তা। আর এই যে এখন আমরা সার্ভিস রোড দিয়ে যাচ্ছি, এই রাস্তাটাও কিন্তু বেশ ভালো। আর একটু এগিয়েই আমাদের এবার বাঁ দিকে ঘুরতে হবে। আপনারা কোনো কারণে যদি এই সার্ভিস রোডটি মিস করে যান তাহলে চিন্তা করবেন না, ব্রিজটা ক্রস করেও কিন্তু ওই পাশ থেকে আরও একটি সার্ভিস রোড এখানে এসে মিশেছে। যাই হোক চলুন, আমাদের গাড়ি ঘুরে গেছে বাঁ দিকে, মানে শান্তিনিকেতনের দিকে। আর এই রাস্তাটা হচ্ছে পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়ে। এখন আমরা এই রাস্তা ধরে সোজা চলে যাব ইলামবাজার পর্যন্ত। আর এই ইলামবাজার হচ্ছে এখান থেকে প্রায় 22 কিলোমিটার, আর বোলপুর শান্তিনিকেতন সেটা হচ্ছে এখান থেকে 43 কিলোমিটার। আচ্ছা, এই যে আমরা এখন পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়েটা ধরলাম, এটা কিন্তু 2 লেনের একটা রাস্তা, আর এখানে বেশ ট্রাক চলাচল করে। তাই নিজেরা যদি গাড়ি চালান তাহলে ওভারটেক করার সময় একটু দেখে ওভারটেক করবেন। তবে রাস্তাটা ভীষণ সুন্দর, শাল আর পিয়ালের জঙ্গল সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তার দুধারে। এই সুন্দর পথ ধরে কিছুটা এগিয়ে এসেই আমরা আমাদের গাড়ি দাঁড় করিয়েছিলাম একটা পেট্রোল পাম্পে, তবে তেল ভরানোর জন্য নয়, ওয়াশরুম ব্রেকের জন্য। কিন্তু গাড়ি দাঁড় করিয়ে যেটা আমি দেখলাম সেটা আপনাদের সাথে একবার শেয়ার আমাকে করতেই হতো। যত দূর পর্যন্ত আমার দৃষ্টি যাচ্ছিল শুধুই দেখতে পেয়েছিলাম সুদূর বিস্তীর্ণ সবুজ ধানের জমি। দেখে মনে হচ্ছিল কেউ যেন সবুজ গালিচা বিছিয়ে রেখেছে, আর তার সাথে সাদা পালকের মতো ফুটে থাকা এই কাশফুলগুলি। কি যে অপূর্ব সুন্দর লাগছিল ল্যান্ডস্কেপ দেখতে, সেটা আমি বলে বর্ণনা করতে পারবো না। তার জন্য আপনাদেরকে এই শান্তিনিকেতনে এসেই দেখতে হবে। এখন আমরা ক্রস করছি অজয় রিভারকে। নিচ দিয়ে বয়ে চলেছে অজয় রিভার। জল খুব একটা চোখে পড়েনি, তবে গোটা রিভার বেডটাই ভরেছিল সাদা কাশফুলে। অজয় রিভার ক্রস করার পরেই কিন্তু একটা টোল প্লাজা রয়েছে, এটা হচ্ছে অজয় টোল প্লাজা। এই টোল প্লাজায় ফাস্ট্যাগ কিন্তু নেই, আমাদের কাছ থেকে 20 টাকা ক্যাশে নেওয়া হয়েছিল। 2 বছর আগেও আমরা এই একই রাস্তা দিয়ে একবার শান্তিনিকেতন এসেছিলাম। এই টোল প্লাজাটি 2 বছর আগেও যেরকম ছিল, এবারও এসে দেখলাম একই রকম আছে। ঠিক বেলা 11টার দিকে আমরা এসে পৌঁছালাম ইলামবাজারে। এই ইলামবাজারের ডান দিকের রাস্তাটি হচ্ছে শান্তিনিকেতনের জন্য, আর বাঁ দিকের রাস্তাটি চলে গেছে সিউড়ির দিকে। সিউড়ি এই ইলামবাজার থেকে প্রায় 71 কিলোমিটার। এই ইলামবাজার জায়গাটি কিন্তু বেশ ঘনবসতিপূর্ণ একটি এলাকা। যানজটের সাথে সাথে রাস্তার অবস্থাও এখানে ভীষণই খারাপ।
এখান থেকে বোলপুর কিন্তু এখনও প্রায় 16 কিলোমিটার। ইলামবাজার পার করে আসার পরেই আবার আমরা রাস্তায় দেখা পেলাম শাল পিয়ালের জঙ্গলের। দেখে মনে হলো এই জঙ্গলের ঘনত্ব আগের থেকে অনেকটাই বেশি। আসলে এই জঙ্গলটিকে বলা হয় চাউপাহাড়ি জঙ্গল। ডুয়ার্সের গরুমারা হাসিমারা রাস্তার সাথে এই পথের কিন্তু বেশ অনেকটাই মিল আছে। এই যে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, এটা পার করলেই হাতের ডান দিকে হচ্ছে বনলক্ষ্মী। ফেরার সময় ইচ্ছা আছে বনলক্ষ্মী থেকে একটু ঘি আর বড়ি নিয়ে ফিরব। এটা হচ্ছে বোলপুর জামবনি বাস স্ট্যান্ড। আমাদের হোটেল এখান থেকে আর মাত্র কয়েক মিনিটের দূরত্ব। ওহ, আপনাদের তো দেখছি বলাই হয়নি যে আমরা শান্তিনিকেতনে গিয়ে কোথায় আজকে থাকছি। এক রাতের জন্যই আমরা আজকে গিয়ে উঠব ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেল শান্তবিতানে। রাস্তার সামনেই যে রিলায়েন্সের স্মার্ট বাজারটি দেখা যাচ্ছে, তার একদম অপোজিটেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই হোটেল শান্তবিতান। চলুন, পৌঁছে গেছি আমরা, আর ঘড়িতেও সময় এখন প্রায় 11:45। গেট দিয়ে ভেতরে ঢুকে প্রথমেই আমাদের দেখতে হবে এখানে পার্কিংয়ের জন্য কীরকম ব্যবস্থা রয়েছে। এর আগে শান্তিনিকেতনে এসে আমরা আরও একবার এখানে থেকেছি। আমার যতদূর মনে আছে সেটা মনে হয় সম্ভবত 2009 সাল হবে। তখন কলকাতা থেকে ট্রেনে করে আমরা শান্তিনিকেতন এসেছিলাম। এন্ট্রি গেট দিয়ে ভেতরে ঢুকেই হাতের ডান দিকেই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট এবং রিসেপশন। এখানে রুম চেক ইন করার টাইম হচ্ছে 12টা আর চেক আউটের টাইম হচ্ছে 11টা। এন্ট্রি গেটের বাঁ দিকে রয়েছে এই প্রপার্টির সমস্ত কটেজগুলি। দুদিকে সারি দিয়ে রয়েছে বেশ অনেকগুলি কটেজ আর মাঝখানে রয়েছে খুব সুন্দর সবুজ একটা লন, যেখানে এই লনের মধ্যে আবার দেখুন চেয়ার, টেবিল আর আমব্রেলা দিয়ে বসার জায়গারও কিন্তু ব্যবস্থা রয়েছে। বোলপুর শান্তিনিকেতনে থাকার জন্য ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের দুটো প্রপার্টি রয়েছে। একটা হচ্ছে এই শান্তবিতান, আরেকটির নাম হচ্ছে রাঙাবিতান। এই প্রপার্টির নাম শান্তবিতান হলেও জায়গাটা কিন্তু মোটেও শান্ত নয়, বেশ একটা সিটির মধ্যে এই প্রপার্টি। রিলায়েন্সের স্মার্ট বাজার আর বিশাল মেগামার্টের মতো দুটো বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর কিন্তু এই শান্তবিতানের জাস্ট অপোজিটে। এই তিনতলা বিল্ডিংটি হচ্ছে এখানকার মেন বিল্ডিং। এবারে আমাদের রুম এই বিল্ডিংয়ের তিনতলাতেই নেওয়া হয়েছে। এখানে অবশ্য লিফটের ব্যবস্থা রয়েছে। তবে প্রথমবার আমরা যখন শান্তিনিকেতনে এসে এই প্রপার্টিতে ছিলাম তখন কটেজেই ছিলাম। কটেজের দেয়ালগুলির গায়ে আপনারা দেখতে পাবেন বোলপুর শান্তিনিকেতনের খুব সুন্দর শিল্পকলা। শান্তিবিতানের সামনের দিকটা শহরের পরিবেশ থাকলেও পিছন দিকটা কিন্তু একদম অন্যরকম। ছোট্ট একটি মাঠ মতো রয়েছে, যার চারিদিকে রয়েছে বিশাল বড় বড় গাছ।
বাচ্চারা চাইলে এই মাঠের মধ্যে ছোটাছুটি করে ভালোই খেলাধুলা করতে পারবে। শান্তবিতানে এবারে এসে একটা নতুন জিনিস দেখলাম। চলুন এই রাস্তাটা ধরে ওইদিকে যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, সামনেই দেখুন মাঠের মধ্যে একটা দোলনাও কিন্তু রয়েছে। খুব সুন্দর, একদম গাছের ছায়ার নিচে দোলনাটি। হাঁটতে হাঁটতে আমি প্রায় চলেই এসেছি। আর এই যে বোর্ডটা দেখে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতেও পেরে গেছেন, হ্যাঁ, এই প্রপার্টির মধ্যে এখন একটা সুইমিং পুলও কিন্তু রয়েছে। আগে কিন্তু এই সুইমিং পুলটা ছিল না। এরিয়াটা একবার দেখুন, বেশ বড়। বসবার জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে। তিনতলা বিল্ডিংয়ের রুমগুলিতে থাকলে আপনারা এই সুইমিং পুলের খুব সুন্দর একটা ভিউ কিন্তু দেখতে পাবেন। পুলের জল বেশ স্বচ্ছ এবং পরিষ্কার, দেখে মনে হচ্ছে বেশ ভালো করেই এনারা মেনটেন করে রেখেছেন। বাচ্চাদের জন্য এবং অ্যাডাল্টদের জন্য দুটো আলাদা আলাদা সুইমিং পুল। সুইমিং পুলের পাশেই চেঞ্জিং রুম আর কস্টিউমও আপনারা পেয়ে যাবেন, তারও ব্যবস্থা রয়েছে। তবে যেটা বুঝলাম, এখানে গাড়ি পার্কিংয়ের খুব একটা ভালো ব্যবস্থা নেই। আমাদের গাড়িটা এখানে আপাতত রাখা হয়েছে, তবে কেউ যদি গাড়ি সামনে রেখে দেয় তাহলে আমরা আর বের করতে পারবো না। এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের এরিয়াটা অনেকটাই বড়। গোটা রেস্টুরেন্টে প্রচুর এসি লাগানো রয়েছে আর ফ্যান তো রয়েইছে। সিলিং আর দেয়াল জুড়ে রয়েছে খুব সুন্দর করে কাঠের কাজ করা। বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে এখানকার রেস্টুরেন্ট। আর আপনারা এখানে অ্যাকোয়াগার্ডের জলও পেয়ে যাবেন, আরও ওয়াটারও পেয়ে যাবেন, আর দুটো ওয়াশরুম রয়েছে রেস্টুরেন্টে। কিছুটা এল শেপের হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। এই যে সামনে দেখছেন, এটাই হচ্ছে রিসেপশনে যাওয়ার দরজা। যারা কটেজে থাকবেন তারা রিসেপশন দিয়ে ঢুকে ওই দরজা দিয়ে রেস্টুরেন্টে ঢুকলে সুবিধা হবে। আর আমি এসেছি এই দরজাটি দিয়ে। তিনতলার বিল্ডিংয়ে যদি থাকেন তাহলে আবার এই দরজাটি দিয়ে ঢুকলে আপনাদের সুবিধা হবে। চলুন এবার উপরে আমাদের রুমের দিকে যাই। আমার আঙুল সোজা হচ্ছে লিফট, আর লিফট দিয়ে এসেই 3 নম্বর রুমটাই হচ্ছে আমাদের। আমাদের রুম এবার পেয়েছি তিনতলাতে, রুম নাম্বার 404। এটা হচ্ছে এসি ডবল বেডেড স্ট্যান্ডার্ড রুম, যার ট্যারিফ ছিল 2900 প্লাস জিএসটি নিয়ে প্রায় 3200-র মতো। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আমাদের ইনক্লুড ছিল। এখন অবশ্য এই রুমের ভাড়া জিএসটি কম হওয়ার জন্য আরও 200 টাকার মতো কম হয়ে যাবে। মানে এখন আপনারা এই রুমটি পেয়ে যাবেন মোটামুটি 3000 টাকার মধ্যে। এবার এই রুমটি সম্বন্ধে আপনাদের একটু বলে রাখি। এই রুমের সাইজটা কিন্তু বেশ ছোট, পরিবারে তিনজন লোক হলে একটু অসুবিধা হতে পারে। দরজা দিয়ে ঢুকেই হাতের ডান দিকে রয়েছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের নিচে একটা বক্স মতো করা আছে, আর এই বক্সে কিন্তু কোনো শাটার নেই। তো এখানে আপনারা জুতো চটিও রাখতে পারেন, আবার নিজেদের লাগেজও রাখতে পারেন। আর এর ঠিক পাশেই রয়েছে একটা বড় আলমারি।
কুইন সাইজ বেড, আর বেডের একপাশে ছোট্ট একটা সাইড টেবিল। সাইড টেবিলের উপরেই রাখা আছে টেলিফোন, মানে ইন্টারকম। এই টেলিফোন থেকে আপনারা রিসেপশনে কিংবা রেস্টুরেন্টে ফোন করতে পারেন। আর রুম সার্ভিসে কিছু আনানোর হলে সেটাও আনাতে পারেন, অথবা ড্রিঙ্কিং ওয়াটার চাইলে সেটাও ফোন করে বলে দিতে পারেন। আর রুমে একটাই জানলা রয়েছে, এই জানলা থেকে সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে দেখতে পাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, বিছানার উপরে মাথার বালিশের সাথে সাথে দুটো রাখা রয়েছে বড় বড় সাইজের কোলবালিশ। আর মোটামুটি মডার্ন অ্যামিনিটিস বলতে যা যা বোঝায়, একটা রুমে টিভি, ইলেকট্রিক কেটেল, দুটো জলের কমপ্লিমেন্টারি বোতল, চায়ের কাপ, গ্লাস, চা কফি বানানোর সরঞ্জাম, টয়লেটারি কিটের মধ্যে সাবান, শ্যাম্পু, বডি লোশন, দাঁত মাজার টুথপেস্ট, ব্রাশ, শেভিং কিট সবই কিন্তু মোটামুটি ছিল। তবে আমার যেটা মনে হলো, এই স্ট্যান্ডার্ড রুমের সাথে ওয়াশরুমটা কিন্তু বেশ ছোট। শাওয়ার এরিয়াটা যদিও সেপারেট ছিল, আর মাঝখানটায় কমোড ছিল, আর দরজা দিয়ে ঢুকেই হাতের বাঁ দিকে ছিল বেসিন। তো এই বেসিনটা যেতে, মানে দরজাটা খুলে পিছন দিকটাতে পড়ে গেছিল বেসিন, তো এখানে দাঁড়িয়ে কাজ করতে বা বেসিন পর্যন্ত যেতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল। যদিও বেসিনের প্ল্যাটফর্মের উপরে একটা হ্যান্ড ওয়াশ কিন্তু ওনারা দিয়েছিলেন। ওয়াশরুমটা এতটাই ছোট ছিল যে আমি ঠিকমতো আমার ক্যামেরাটাও ঘোরাতে পারছিলাম না। ও, আপনাদের তো একটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি। টিভি ইউনিটের ঠিক নিচে কিন্তু এখানে আবার একটা মিনি ফ্রিজ রয়েছে। তবে রুমের অনেক জায়গাতেই খুব ভালো মতো সিপেজ আমাদের চোখে পড়েছিল। দেয়ালের অনেক জায়গাতেই রং চটে গেছিল এবং সেগুলো খুলে খুলে মেঝেতে পড়ে যাচ্ছিল। ওয়াশরুমে যে খুব নিট অ্যান্ড ক্লিন ছিল তা কিন্তু নয়, বেসিন থেকে টপ টপ করে জলও পড়ছিল। প্রথমবার আমরা যখন এই শান্তবিতানে ছিলাম তখন কটেজ বুক করেছিলাম, আর সেই কটেজে থাকার অভিজ্ঞতা কিন্তু আমাদের বেশ ভালোই ছিল।
লোশন, এটা শেভিং কিট, এটা চিরুনি, ডেন্টাল কিট, এটাও ডেন্টাল কিট, দুটো ডেন্টাল কিট দিয়েছে, দুটো সাবান। এটা কি? আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার জেল। টয়লেটারি কিট বেশ ভালো, অনেক কিছু দিয়েছে।
কমপ্লিমেন্টারি 2 লিটারের মিনারেল ওয়াটারের জলের বোতল ছাড়াও আপনারা এখানে আরও ওয়াটারের সুবিধা পেয়ে যাবেন। রুম সার্ভিসে ফোন করে আপনারা যতবার ইচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার আনিয়ে নিতে পারেন। এতক্ষণ তো আমি আপনাদের রুমের ভেতরটাই শুধু দেখালাম, এবার চলুন একটু বারান্দায় গিয়ে দাঁড়াই।
নিচে ওই যে নীল রঙের ম্যাটটি পাতা রয়েছে দেখতে পাচ্ছেন, ওখান দিয়েও কিন্তু আপনারা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে যেতে পারেন। আমি ওই দরজা দিয়ে ভেতরে ঢুকেছিলাম। তিনতলার বারান্দায় দাঁড়িয়ে চারিদিকটা দেখতে ঠিক এরকম লাগছে। এখানে গ্রাম্য পরিবেশ কিন্তু আপনারা পাবেন না, বরঞ্চ বলতে পারেন শহরের পরিবেশ আবহাওয়া গোটা শান্তবিতানকেই ঘিরে রেখেছে। আর এই যে মেন রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে কিন্তু খুব ট্রাক চলাচল করে, তাই গাড়ির হর্নের সমস্যা কিন্তু এই শান্তবিতানে বেশ ভালোই রয়েছে। শান্তিনিকেতনের যে শান্ত পরিবেশের খোঁজে আমরা এখানে আসি, সেটা কিন্তু এখানে পুরোটাই মিসিং। আমাদের বাঁ পাশের রুমটা মানে 403 নাম্বার রুমটা খোলাই আছে। চলুন একবার উকি মেরে দেখে আসি এই রুমটা কীরকম। বাহ, এই রুমটা তো দেখছি বেশ বড়। আমাদের রুমের থেকে এটা অনেকটাই বড়। এটা নিশ্চয়ই এসি স্ট্যান্ডার্ড রুম হবে না, এখানে আরও অন্যান্য ক্যাটাগরির যেসব রুম রয়েছে তার মধ্যে কোনো একটি হবে। লাগেজ রাখার জন্য দেখুন এখানে কিন্তু খুব সুন্দর জায়গা করা আছে। আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদের বরঞ্চ গোটা রুমটা একবার ভালো করে দেখিয়ে দিই। আমাদের রুমে যেমন একটা উইন্ডো, এখানে কিন্তু তা নয়, এখানে দুটো উইন্ডো রয়েছে। আর এই দুটো উইন্ডো দিয়েই পিছন দিকে যে সুইমিং পুলটা রয়েছে তার একটা সুন্দর ভিউ কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাওয়া যাচ্ছে। দু একজনকে দেখতেও পাচ্ছি সুইমিং পুলে নেমে এনজয় করতে। এখানে সুইমিং পুলের টাইমিং হচ্ছে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের রুম 404। একটু আগে আমি আপনাদের 403 রুমটা দেখালাম। এবার চলুন রুম নাম্বার 405টা কীরকম সেটা একটু গিয়ে দেখে আসি। ও, 404 আর 405 এই দুটো রুমের সাইজই হচ্ছে সেম, মানে এই দুটোই হচ্ছে AC standard double bedded room. যে সিপেজের কথা আমি আমাদের রুমটা দেখানোর সময় আপনাদের বলেছিলাম, দেখুন খাটের পাশের দেয়ালটিতে পরিষ্কার তা বোঝা যাচ্ছে। এই রুমেও কিন্তু বেশ ভালো মতো সিপেজ রয়েছে। আসলে এই রুম দুটোই খোলা ছিল, এখানে এখনও গেস্ট এসে পারেনি, তাই আমি আপনাদের দেখাতে পারলাম। চলুন তো একবার ওই পাশের রুমটাও গিয়ে দেখে আসি। এটা হচ্ছে রুম নাম্বার 406, 406। রুমটা এখনও ক্লিন করা হয়নি, তাই এরকম অপরিষ্কার লাগছে। একজন স্টাফ অবশ্য অলরেডি চলেও এসেছে রুমটা পরিষ্কার করার জন্য। এই রুমটা দেখুন বেশ বড়, স্পেসিয়াস একটা রুম। রুম নাম্বার 403 যেটা আমি একটু আগে আপনাদের দেখালাম, এই রুমটা কিন্তু তার থেকেও আর একটু বড়। এই রুমে দুটো জানলা অবশ্য নেই, কিন্তু তার বদলে আমি একটা দরজা ওইদিকে দেখতে পাচ্ছি।
বেশ সুন্দর স্বচ্ছ কাচের শাটার দেওয়া একটা দরজা। আচ্ছা, এই দরজার ওপাশে কিন্তু একটা সুন্দর বারান্দা রয়েছে। আর এই বারান্দায় বেরোলে আপনারা যে কি দেখতে পাবেন সেটা আমার আর বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, এখান থেকেও সুইমিং পুলের ভিউটাই দেখা যাবে, তবে সুইমিং পুলটা একটু ওই দিকে, মানে ওই পাশের রুমগুলি থেকে সুইমিং পুলটাকে আরও ভালো করে দেখা যাচ্ছে। এদিক থেকে কিন্তু গাছগুলোর জন্য অতটা ভালো করে দেখা যাচ্ছে না। তবে পিছনের এই যে মাঠ, পাঁচিলের ওই পাশে আরও একটি বিশাল বড় মাঠ, মানে সুন্দর সবুজ প্রকৃতির একটা দারুণ দৃশ্য এখান থেকে, এই বারান্দা থেকে দেখা যাচ্ছে। আর সকালের চা কফি নিয়ে সেটা বেশ ভালো করে উপভোগ করা যাবে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই যে শান্তবিতান প্রপার্টি, এখানে যদি আপনারা থাকতে চান, মানে রুম বুক করতে চান, তাহলে কিন্তু WBTDCL এর ওয়েবসাইট থেকেই আপনাদের করতে হবে অনলাইনে। আমরা হঠাৎ করেই শান্তিনিকেতনে আসার প্ল্যান করেছিলাম বলে এখানে খুব একটা রুমের অপশান পাইনি, সব রুমই অলমোস্ট বুকড ছিল। এই যে এসি ডবল বেডের স্ট্যান্ডার্ড রুমটাতে আমরা ছিলাম, এটা যদি আপনারা একতলায় নেন তাহলে রুমের ট্যারিফ হবে 2500 + GST। এখন ঘড়িতে সময় প্রায় 1টা, একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব সোনাঝুরির হাটে। তবে প্রথমে শপিং কিছু করব না, আগে রামশ্যাম বা শকুন্তলাতে একটু খাওয়া দাওয়া সারবো, তারপরে সোনাঝুরির হাট ঘুরে দেখব। সেই সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পরের ভিডিওতে। তাহলে চলুন এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ভ্লগে।